অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন বিপদের মধ্যে, অনেক মা বোন রয়েছেন নিজের জীবনের বিপদের মধ্যে রয়েছে এমনটা বুঝতে পারছেন। অনেক ভাইরা রয়েছেন, অনেক শত্রু রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটা মানুষ এখন ক্ষতির মধ্যে রয়েছে, বিপদগ্রস্তের মধ্যে রয়েছে, কোনো শত্রুর মুখাপেক্ষী রয়েছে, কোনো শত্রুর ঝামেলার মধ্যে রয়েছে, এমন অনেক মানুষ রয়েছে। তো আজ হলো রবিবার, আজ রবিবার ইংরেজি মাসের 2026 সালের জানুয়ারি মাসের আজ হলো 4 তারিখ এবং বাংলায় পৌষ মাসের আজ হলো 20 তারিখ এবং আরবিতে রজব মাসের হলো আজ 14 তারিখ। আজকে রবিবার, এই বরকতময় দিনে আজকে আপনাদেরকে পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াতের আমল দিচ্ছি ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কোনো রকমের শত্রু থাকবে না, আপনার জীবনের কখনোই কোনো ভয় থাকবে না, আপনাকে কোনো জিন ক্ষতি করতে পারবে না, আপনাকে কোনো চোর কোনোভাবেই চুরি করে নিয়ে আপনার কোনো জিনিস নিয়ে যেতে পারবে না। আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহির একটি আমল আপনাদেরকে বলে দিব। এই আমলটি করলে আপনার কোনো শত্রু থাকবে না, শত্রু থাকলেও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সমাজের মধ্যে অনেক এমন মানুষ রয়েছে যারা নিজে যদি ক্ষতি না করতে পারে অন্য মানুষ দিয়ে ওই ব্যক্তিকে ক্ষতি করাতে চায়, অন্য যে কোনো পন্থায় তাকে ক্ষতি করতে চায়, এমন জিদ অনেক মানুষের মধ্যে থাকে, জিন দিয়ে ক্ষতি করাতে চায়। সে যদি এমন শঙ্কার মধ্যে থাকে, এমন ভয়ের মধ্যে থাকে যে তাকে কোনো ব্যক্তি ক্ষতি করবে, আপনি এই পবিত্র কুরআনুল কারীমের আয়াতের একটি আমল করবেন, আপনাকে ওই ব্যক্তি ক্ষতি করা তো দূরের কথা, আপনার কাছেও আসতে পারবে না, কোনো জিন দিয়েও আপনাকে ক্ষতি করাতে পারবে না, কোনো জিন আপনার কাছে আসতে পারবে না। এই আমলটি করবেন, কোনোভাবেই আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে প্রহার করতে পারবে না, আপনাকে জুলুম নির্যাতন কোনোভাবেই করতে পারবে না। শুধুমাত্র এই আমলটি করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীর জন্য রহমত রয়েছে, মুমিনদের জন্য শিফা রয়েছে। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এত কিসের চিন্তা, এত কিসের পেরেশানি, এত কিসের দুশ্চিন্তা? আপনি আমলটি করবেন, আপনার শত্রু চিরতরে বিদায় হয়ে যাবে। আপনার শত্রু আপনাকে কখনোই কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিনের মাধ্যমে, কোনো কবিরাজের মাধ্যমেও কোনো ক্ষতি করতে পারবে না। আপনার কোনো মাল সামানা, আপনার কোনো সম্পদ ধ্বংস করতে পারবে না। এজন্য অবশ্যই এই আমলটি আপনাকে করতে হবে। এই আমলটি আপনারা কিভাবে করবেন, কখন কিভাবে পড়বেন, নিয়ম বলে দিব। প্রথমে আপনাদেরকে এই আয়াতটি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা ইস্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলকি ফাকুলিল হামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ যালিমিন। ওয়া কুর রাব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। এটাই হলো আয়াত, যে আয়াতটি আপনাকে পাঠ করতে হবে, এই আয়াতের উপর আমল করতে হবে। ফাইযা ইস্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলকি ফাকুলিল হামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ যালিমিন ওয়া কুর রাব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين وقل رب أنزلني منزلا مباركا وأنت خير মুনজিলিন। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, যে সমস্ত মা বোনেরা নিজের জীবনের ভয় রয়েছে, যে সমস্ত মা বোনদের নিজের জীবন বিপদের মধ্যে রয়েছে, এমন বিষয়টি আপনি জানতে পারতেছেন। যে সমস্ত ভাইয়েরা নিজের জীবন বিপদের মধ্যে রয়েছে আপনি জানতে পারতেছেন, এমত অবস্থায় এই আয়াতের আমলটি করবেন। কিভাবে করবেন? এই আয়াতটি আপনাকে এই ভিডিওর স্ক্রিনে আমি সুন্দর করে বলে দিয়েছি, লিখে দিয়েছি। এই আয়াতটি আপনাকে মুখস্থ করতে হবে, মুখস্থ করে এই আয়াতটি আপনাকে পাঠ করতে হবে। এই আয়াতটি আমল আপনি যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো ভাবেই আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। যখনই আপনি সময় পাবেন, সময় পাওয়ার সাথে সাথে এই আয়াতটি আপনি বেশি পরিমাণে তেলাওয়াত করবেন, বেশি বেশি পাঠ করবেন। পাঠ করার মাধ্যমে আপনি কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে হবেন না, আয়াতের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। ওষুধ খেলে ওষুধের একটি পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, কোনো কবিরাজের কাছে গেলে কবিরাজি করে তা আপনাকে কবিরাজি করে চিকিৎসা দিয়ে এর মধ্যেও কোনো ক্ষতির সম্ভাবনা থেকে থাকে। কিন্তু এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে চিকিৎসা রয়েছে, এইভাবে চিকিৎসা করলে আপনি কখনোই কোনো ক্ষতির মধ্যে পড়বেন না। বরঞ্চ পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার কারণে প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে নেকি দিবেন, আর একটি নেকি 10টি নেকির সমান, অর্থাৎ 10টি নেকি করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার কারণে আপনি প্রতিটা হরফের বিনিময়ে 10টি করে নেকি পাইতে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই আমলের মধ্যে আপনি বরকত আর বরকত পাবেন, সওয়াব পাবেন, এবং শুধু সওয়াবের মধ্যেই সীমাবদ্ধ না, আপনি আপনার কাঙ্ক্ষিত যে আপনি সমস্যার মধ্যে রয়েছেন ওই সমস্যা থেকে আপনি নিরাপদ পেয়ে যাবেন, নিরাপদ থাকবেন। আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, জিনের মাধ্যমে, কোনো মানুষের মাধ্যমে, অথবা কোনো সম্পদকে ধ্বংস করার মাধ্যমে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমার প্রিয় মা এবং বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে তাকে যেন নিরাপদে রাখেন এবং সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত এবং সকল শত্রুর থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতে রাখেন। এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।